আপনার ভালো লাগে। আপনার প্রত্যেকটা কোয়ালিটির মান যথেষ্ট ভালো। আসলে সরাসরি যদি আপনারা আসেন তো অনেক লুঙ্গি আছে। দেখেন ডিজাইনটা আপনারা একটু ফলো করেন। আর এটা এডিট করার পরে এই যে চেকটা আছে, এই চেকটা কিন্তু একটা কালার হয়ে যায়। আসলে আমরা তেমন একটা এডিট করি না। তো এই যে এখানে আপনি যেটা দেখতেছেন ঠিক সেম এটাই হবে। আর আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই নিঃসন্দেহে আপনার এক পিস বা দুই পিস আপনার জায়গা পর্যন্ত পৌঁছে দিব।
আমরা এক জনদের জন্য
বিশেষ করে কুরিয়ার সার্ভিস যেখানে আছে আমি সেখানে পৌঁছে দিব। আপনারা নিঃসন্দেহে আমাদের এই মালগুলো কালেকশন করবেন। আর যারা পাইকারি দোকানের জন্য বিক্রি করেন অন্ততপক্ষে চার পিস সংগ্রহ করবেন, কারণ আপনার কাছে কিছু ভালো কাস্টমার আসে চাষকিয়ার এই খটখটি তাঁতের লুঙ্গিগুলো তারা তাদেরকে দিবেন। আপনি এক হাজার টাকা কিনে এক এগারোশো টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ।
দেওয়ার চেষ্টা করছি।
আপনি পাবনা ঐতিহ্য দেখেন, এটা একটু মানে স্ট্যান্ডার্ড কালার, যারা একটু লাইট পছন্দ করেন তাদের জন্য এই কোয়ালিটিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। আর এটা হচ্ছে ইয়াং থেকে শুরু করে মধ্য বয়সী এবং বয়স্ক লোকও পরতে পারবে। মার্জিত কালারগুলো অত্যন্ত সুন্দর। আর খটখটির এই আরামদায়ক লুঙ্গিগুলো অবশ্যই আপনি আপনার দোকানে বা আপনার এবং আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা আপনার পেমেন্ট করতে হবে।
পেয়ে যাবেন আপন
আপনার নিজস্ব ডিজাইন আমাদের দিবেন, আপনাকে বাইশশো সানা বা তেইশশো সানা লুঙ্গিগুলো আমরা তৈরি করব। আর চোদ্দোশো সানা লুঙ্গিটার রেট পড়ে যাবে আর একটু বেশি। ডিজাইন আপনার যেরকমই হোক, কালার যত বেশি হবে আপনার মূল্য তত বেশি হবে। গুণগত কোয়ালিটি মানের দিকে যথেষ্ট ভালো। আপনারা নিঃসন্দেহে টাকা এবং চার পিস যারা নেবেন দোকানে বিক্রি করার জন্য নিঃসন্দেহে আপনি আপনার দোকানে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন।
হচ্ছে একশো দশ লুঙ্গিগুলো
কেন করবেন না? আরামদায়ক এই লুঙ্গিগুলো আপনি আপনার দোকানে আপনার ভালো কাস্টমারের কাছে বিক্রি করবেন। যত আরাম এবং যত ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি বাংলাদেশের এর চেয়ে ভালো এলাকায় এই লুঙ্গিগুলো তৈরি হয়।
বাহিনী যে সকল লুঙ্গি আর হয় না।
আমি প্রত্যেকটা এলাকাতে ঘুরে ঘুরে আপনাদের জন্য লুঙ্গিগুলো অর্ডার দিয়ে বানিয়ে নেই এবং নিজে কালেকশন করি এবং প্রসেস করিয়ে আমার শোরুমে নিয়ে আসি। ইনশাল্লাহ যারা আপনার এই লুঙ্গিগুলো চাষকিয়াতে বিক্রি করতেছে, আমি চ্যালেঞ্জ করে বলবো তারা যে রেটে বিক্রি করতেছে আমি আপনাদেরকে সে রেটে দেওয়ার চেষ্টা করব। আপনারা মাত্র চার পিস আপনারা আমাদের কাছে পাবেন। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি আবার চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, টঙ্গী স্টেশন রোড, শিলমুন। আজ আমি আপনাদেরকে এই যে আমাদের কাছে যে নতুন কোয়ালিটিটা চলে এসেছে চাষকিয়ার, এই পণ্যটা বিশেষ করে আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দিচ্ছি। যাদের চাষকিয়ার কোয়ালিটিগুলো বিশেষ প্রয়োজন ছিল এবং আমাকে বলেছিলেন নতুন যখনই চলে আসবে তখন যেন আমরা আবার নতুন একটি ভিডিও দিই। তো বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমি করলাম। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। কারো যদি দুই পিস লাগে ইনশাল্লাহ আমি পাঠাবো। আর যারা দোকানে চলে আসবেন আর পাইকারি নেবেন বিক্রি করার জন্য, আসলে মূলত এই লুঙ্গিগুলো সবাইকে পরানোর জন্য অল্প দামের মধ্যে, বিশেষ করে এক হাজার টাকা পিস, তো এই লুঙ্গিটা বাইরে থেকে কিনলে আরও দাম বেশি পড়ে যাবে। তো আমি আপনাদেরকে শুধু এতটুকুই কথা বলবো, আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। গুণগত মান এবং কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো এই লুঙ্গিগুলো। আর খটখটি তাঁতের লুঙ্গি মানে আরামদায়ক লুঙ্গি এবং টিকসই লুঙ্গি। অবশ্যই এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এই লুঙ্গিগুলো আসলে এতই ভালো, এতই আরামদায়ক, সুতার মান এতই ভালো যে এই সুতাগুলো একটি একটি করে একটার সাথে সংযুক্ত হয় এবং হাতে এবং পায়ের স্পর্শে এই লুঙ্গিগুলো তৈরি হয়। এগুলো কোনো চায়না পালমের লুঙ্গি না। এগুলো যারা একবার পরবেন ইনশাল্লাহ বারবার এই লুঙ্গিগুলো আপনারা পরতে চাবেন। এই লুঙ্গিটা যদি কারো পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি এটাই আপনাকে পাঠিয়ে দিব। আর পাঠাবো এভাবে কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আপনার জননীতেও পাঠাতে পারি যদি আপনার ভালো লাগে। আপনার প্রত্যেকটা কোয়ালিটির মান যথেষ্ট ভালো। আসলে সরাসরি যদি আপনারা আসেন তো অনেক লুঙ্গি আছে। দেখেন ডিজাইনটা আপনারা একটু ফলো করেন। আর এটা এডিট করার পরে এই যে চেকটা আছে, এই চেকটা কিন্তু একটা কালার হয়ে যায়। আসলে আমরা তেমন একটা এডিট করি না। তো এই যে এখানে আপনি যেটা দেখতেছেন ঠিক সেম এটাই হবে। আর আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই নিঃসন্দেহে আপনার আপনজনদের জন্য কালেকশন করবেন। ছেলে বেতন পেয়েছেন, প্রথম বেতন পেয়েছেন, বাবার জন্য একটা ভালো লুঙ্গি অবশ্যই সংগ্রহ করবেন। এবং ছোট ভাই বেতন পেয়েছেন, বাবার জন্য অবশ্যই বা বড় ভাইয়ের জন্য একটি চমৎকার কালেকশন করবেন। কারণ এটি খটখটি তাঁতের লুঙ্গি। এগুলো বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি যারা অ্যাকচুয়ালি ওরা ওদের খরচও বেশি, ওরা ব্যয়বহুল্য খরচ, এর জন্য তাদের দামটা অনেক বেশি, অনেক বেশি, যেটা শুনলে আপনি নিজেই আসলে অবাক হয়ে যাবেন। আমি স্ক্রিনশটের জন্য একটু স্লো ভিডিওটা করছি। আপনার যদি ভালো লাগে এই কোয়ালিটিটা আপনি একটা স্ক্রিনশটে আপনি দিয়ে দিবেন, কারণ এটাও কিন্তু মারাত্মক কঠিন একটা সুন্দর লুঙ্গি। আর যে লুঙ্গিটা আপনাদের ভালো লাগে আমাদের কাছে বলবেন, আমরা এক পিস বা দুই পিস আপনার জায়গা পর্যন্ত পৌঁছে দিব। বিশেষ করে কুরিয়ার সার্ভিস যেখানে আছে আমি সেখানে পৌঁছে দিব। আপনারা নিঃসন্দেহে আমাদের এই মালগুলো কালেকশন করবেন। আর যারা পাইকারি দোকানের জন্য বিক্রি করেন অন্ততপক্ষে চার পিস সংগ্রহ করবেন, কারণ আপনার কাছে কিছু ভালো কাস্টমার আসে চাষকিয়ার এই খটখটি তাঁতের লুঙ্গিগুলো তারা তাদেরকে দিবেন। আপনি এক হাজার টাকা কিনে এক এগারোশো টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ। আপনি পাবনা ঐতিহ্যবাহী চাচকিয়ার লুঙ্গিগুলো পাবনায় যে রেটে পাবেন আমার কাছে সে রেটে পাবেন ইনশাল্লাহ। আবার আমরাই আপনাদেরকে দিচ্ছি, আমরাই আপনাদেরকে দিচ্ছি একমাত্র পাবনার এবং নিখুঁত সুন্দর এই কোয়ালিটিগুলো, বিশেষ করে যাতে করে আপনারা প্রতারিত না হন। দেখেন এই কোয়ালিটিটা যদি আপনাদের পছন্দ হয় আমি আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ স্ক্রিনশট এর জন্য দিবেন, আমি একটু স্লো ভিডিওটা করছি কারণ আপনার জন্য যেন একটু সুবিধা হয়। আরেকটা দেখাও, খটখটি মানেই আপনার ভালো লুঙ্গি। আর বিশেষ করে যারা ব্যবসা করেন তারা কিন্তু বিভিন্ন কালার ডিজাইন, আর এই কালারগুলো কিন্তু আপনার ঘুরে ফিরে আবার আসে। নতুন আপডেট ডিজাইন যখনই আমাদের কাছে চলে আসে আমরা এই লুঙ্গিগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। দেখেন এটা একটু মানে স্ট্যান্ডার্ড কালার, যারা একটু লাইট পছন্দ করেন তাদের জন্য এই কোয়ালিটিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। আর এটা হচ্ছে ইয়াং থেকে শুরু করে মধ্য বয়সী এবং বয়স্ক লোকও পরতে পারবে। মার্জিত কালারগুলো অত্যন্ত সুন্দর। আর খটখটির এই আরামদায়ক লুঙ্গিগুলো অবশ্যই আপনি আপনার দোকানে বা আপনার আপনজনদেরকে উপহার দিবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের নিজস্ব প্রতিষ্ঠান গড়ার জন্য, বিশেষ করে তাঁত তাঁত নিজেদেরই প্রতিষ্ঠান বলতে একবার প্রোডাকশন থেকে শুরু করে আমরা সর্বস্তরে আপনাদের কাছে লুঙ্গি দেওয়ার জন্য আমাদের চিন্তা ভাবনা প্ল্যানিংটা এরকম। আমরা নিজেরাই চেষ্টা করব যে আমাদের তাঁতের থেকে মালগুলো টোটালি কমপ্লিট করে আমরা আপনাদেরকে দেবো এবং আপনাদের চয়েস মতো যারা বিশেষ করে পেজে বিক্রি করেন, যারা পেজে বিক্রি করেন পুরা এক পেজে একটি কালার যদি আপনারা আমাদের থেকে চোদ্দো পিস করে নেন পুরাটাই পেয়ে যাবেন এবং আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা আপনার পেমেন্ট করতে হবে। আপনার নিজস্ব ডিজাইন আমাদের দিবেন, আপনাকে বাইশশো সানা বা তেইশশো সানা লুঙ্গিগুলো আমরা তৈরি করব। আর চোদ্দোশো সানা লুঙ্গিটার রেট পড়ে যাবে আর একটু বেশি। ডিজাইন আপনার যেরকমই হোক, কালার যত বেশি হবে আপনার মূল্য তত বেশি হবে। গুণগত কোয়ালিটি মানের দিকে যথেষ্ট ভালো, আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। এক একটা এক এক রকমের ডিজাইন, এক এক রকমের চেক, স্ট্যান্ডার্ড মার্জিত, এগুলো স্বাভাবিকভাবে অন্য কোনো প্রতিষ্ঠিত কোম্পানিও এই লুঙ্গিগুলো আপনার করতে পারে না। আর জনপ্রিয় আপনার জয়পাড়ার যে লুঙ্গিগুলো তার চাইতে অনেক ভালো এবং আরামদায়ক। জয়পাড়া ষোলোশো সানার লুঙ্গি, আর এগুলো হচ্ছে বাইশশো, তেইশশো, চব্বিশশো সানার লুঙ্গি। আর সানা মানে হচ্ছে হলো সুতার কোয়ালিটিটা আর সুতার কাউন্ট, সেটা তো অবশ্যই আপনারা অনেকে এই পর্যন্ত বুঝে ফেলেছেন। বিশেষ করে সুতা যত হবে লুঙ্গি তত ভালো হবে। আর সুতা যদি মনে করেন একটু চিকন দেওয়া হয়, ইন্ডিয়ান সুতা বা একটু ভালো উন্নত মানের সুতা, সেই লুঙ্গিটা সফট কটন এমনি হয়ে যায়। আর যেটা হার্ড হয় সেটা যে খারাপ সেটাও না, সেটাও আপনার দেখা যাচ্ছে মারের জন্য সেটা হার্ড হয়ে যায়। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে আপনার প্রসেসটা ভালো হলে, ভালো মেলে হলে লুঙ্গির কোয়ালিটিটা, সৌন্দর্যটা, গ্লেজটা অনেক সুন্দর হয়। আপনারা আপনার আপন জনদেরকে এই লুঙ্গিগুলো দিবেন। মাত্র এক পিস এক হাজার টাকা, দুই পিস যারা নেবেন দুই হাজার টাকা এবং কুরিয়ার সার্ভিস হচ্ছে একশো দশ টাকা। এবং চার পিস যারা নেবেন দোকানে বিক্রি করার জন্য নিঃসন্দেহে আপনি আপনার দোকানে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। কেন করবেন না? আরামদায়ক এই লুঙ্গিগুলো আপনি আপনার দোকানে আপনার ভালো কাস্টমারের কাছে বিক্রি করবেন।
যত আরাম এবং যত ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, বাংলাদেশের এর চেয়ে ভালো লুঙ্গি আর হয় না, ইনশাল্লাহ আর আসবেও না। তবে ঐতিহ্যবাহী এই চাচকিয়ার লুঙ্গিগুলো আস্তে আস্তে বিলুপ্তর পথে, প্রায় বিশেষ করে পাবনার ঐতিহ্যবাহী যে সকল এলাকায় এই লুঙ্গিগুলো তৈরি হয়, আমি প্রত্যেকটা এলাকাতে ঘুরে ঘুরে আপনাদের জন্য লুঙ্গিগুলো অর্ডার দিয়ে বানিয়ে নেই এবং নিজে কালেকশন করি এবং প্রসেস করিয়ে আমার শোরুমে নিয়ে আসি। ইনশাল্লাহ যারা আপনার এই লুঙ্গিগুলো চাচকিয়াতেও বিক্রি করতেছে, আমি চ্যালেঞ্জ করে বলবো তারা যে রেটে বিক্রি করতেছে আমি আপনাদেরকে সে রেটে দেওয়ার চেষ্টা করব। আপনারা মাত্র চার পিস আপনারা আমাদের কাছে পাবেন, আপনারা আমাদের কাছে পাবেন মাত্র চার হাজার টাকা এক থান। যারা বাসার জন্য নেবেন এক পিস দুই পিস তারাও নিতে পারেন, আর দোকানে বিক্রি করার জন্য এই লুঙ্গিগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এবং আপডেট নতুন ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি, যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশটে আমাদেরকে দেখাবেন। এবং অনেকে লুঙ্গি দুই পিস নেবেন, কিন্তু তারা বারবার লুঙ্গি দেখানোর জন্য এবং বারবার চ্যাটিংয়ের কারণে বিরক্ত বোধ হয়। কারণ আপনি একজনের পিছনে যদি আমি পাঁচ মিনিট সময় দেই দুইটা লুঙ্গি বিক্রি করার জন্য, ভাই কাস্টমার কিন্তু কম বেশি আমার কাছে থাকে, তো তাদেরকে সময় দিতে পারি না। আর সবচেয়ে মূল বিষয় যে আপনি স্ক্রিনশট দিবেন, শুধু তাদের জন্য আমি লুঙ্গি পাঠাবো। যদি নিতে মন চায় তাহলে আপনারা অবশ্যই নিয়ে নেবেন, আর যদি আপনাকে লুঙ্গি দেখাইতে হয় আমি সে দেখাতে পারবো না, তাহলে দোকানে এসে ইনশাল্লাহ নেবেন। কারণ এই কথাটা এই জন্য বলতেছি, যারা অনেকে বিদেশি ভাই আছে, যারা দুই পিস লুঙ্গি নেবেন, পঞ্চাশটা লুঙ্গি দেখানোর পরে তারা চয়েস করেন। আমি এখন স্লো বিডি করতেছি, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনি নেবেন। কারণ ভাই এটা আপনাকে না, কারণ আপনাকে একা সময় দিলে চলবে না, আমাকে অনেককে সময় দিতে হয়। যারা দোকানে এসে লুঙ্গিগুলো নিয়ে যায় তাদের কাছে বিক্রি করতে হয়, এবং যারা আপনারা যারা আমার কাছে দুই পিস এক পিস অর্ডার দেন আমি তাদের কাছে সরাসরি বিক্রি করি। শুধু লুঙ্গি না, পাশাপাশি অনেক কিছু বিক্রি করতে হয়। তো বিশেষ করে আমাকে অনেক প্রোগ্রামে বাইরে যেতে হয়, তো এই জন্য বলতেছি সময়কে মূল্যায়ন করতে জন্য আমি আপনাদের কাছে ওই একটা একটা করে লুঙ্গি দেখানো আর আমার পক্ষে সম্ভব হবে না। যারা দোকানে আসবেন, দোকানে লোক আছে তারা দেখাবে। আর যদি আপনারা স্ক্রিনশট দেন আমি লুঙ্গিটা পাঠাবো, আর যদি না থাকে আমি বলে দিব আমার কাছে এই কোয়ালিটি শেষ। তবে ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। অনেক কালার অনেক ডিজাইন আছে, সব কালার দেখানো সম্ভব না। যদি আপনারা সরাসরি আসেন, ভালো কোয়ালিটি ভালো মানের লুঙ্গি চান, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। সবাই সুস্থ এবং নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার অনেকগুলো লুঙ্গি চলে আসছে, এখন মালগুলো আসা শুরু হয়েছে। সবাই ভালো এবং নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।